আমার নাম লাকি আক্তার, আমি দক্ষিণ হাতিয়া থেকে আসছি। বাবু অসুস্থ আজকে 5 দিন। এখন এর জ্বর, কাশি, বমি, তারপরে হাসি, এগুলার সমস্যার কারণে নোয়াখালী সরকারি মেডিকেল থেকে এখানে রিলিজ করে দিছে। হ্যাঁ, হাতিয়াতে হবে না, জীবন আলো হাসপাতালে আমার বাবুটা এখানে ডেলিভারি হয়েছে 5 মাস আগে। এখন বমি কমছে, কাশিও কমছে মোটামুটি। মানে যেগুলা সমস্যা, কাশি, সর্দি, বমি, জ্বর, এগুলা সমস্যার ওই জ্বরের কারণে হাতিয়া মেডিকেল থেকে এখানে পাঠাইছে। জ্বর ওখানে অনেকগুলো অ্যান্টিবায়োটিক দিছে, পর বলতেছে এতগুলো অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে যে জ্বর যায় না, কমে না, পরে নোয়াখালীর দিকে নিয়ে যান। আগে বমি ছিল প্রচুর, বমি কমছে, কাশিও হালকা কমছে, কাশি ছিল, আর জ্বর কমছে কমছে যে জ্বরটা একেবারে যায়নি। এখানে 103 ছিল, এখানে আনসার 101, এখন 100 আছে। বাবুটারে দেখছে গিয়াসউদ্দিন স্যার। এরপর থেকে আজকে 4 দিন ওই ইমাম স্যারে উনি দেখতেছে। ডেলিভারি অনেক চেষ্টা করছে, আমার অনেক ঝুঁকি ছিল, ওনারা আমাকে বাঁচাইছে। আল্লাহ ওনাদের উসুলে আমি বাঁচে গেছি বা অনেক সেবা দিছি। যারা এই সমস্ত রোগে ডেলিভারি আক্রান্ত আছে বা সমস্যা আছে, ওনারা আসতে পারেন, ভালো সেবা পাবেন বা বাচ্চারা সুস্থ থাকবে, মা ও শিশু দোনোজনে সুস্থ থাকবে, ওদের উসুলে আল্লাহ ভালো রাখবে।